নমস্কার প্রিয় বন্ধুরা, local Job update চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। যারা আপনারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য প্রত্যেক দিন আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির জন্য, যার জন্য আপনাদের কোনো ধরনের টাকা দিতে লাগবে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনারা চ্যানেলটা একটু সাপোর্ট করবা, চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করবা। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
আপনাদের এখানে কাজটা দেখতে হয়, এখানে ডাইরেক্ট কোম্পানি রিক্রুটমেন্ট, কোনো ধরনের কনসালটেন্সি না। এখানে আপনাদের ডাইরেক্ট কোম্পানির তরফ থেকে রিক্রুটমেন্ট করা হওয়ার। পোস্ট কী কী আছে আপনারা সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম। প্রথম যেটা পোস্ট আপনারা দেখতে পারবেন, এখানে অফিস এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ এবং সেকেন্ড যেটা হলো আপনাদের ডাটা এন্ট্রি অপারেটর। তো এই দুইটা পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন যেটা দেখতে হবে আপনারা এখানে এডুকেশন কোয়ালিফিকেশন হলো হায়ার সেকেন্ডারি অথবা ডিগ্রি পাস। আপনারা যারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তার সঙ্গে আপনাদের উইথ কম্পিউটার নলেজ এবং আমার যারা বোনরা আছেন আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। কল যেটা নম্বর দেওয়া আছে 9435640982, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারবা। আপনাদের এই কাজটা দেখতে হবে, এখানে বেকারি একটা কোম্পানির মধ্যে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। অনেকটা পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। কী কী পোস্ট আছে আপনারা একদম সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম। তো join a leading bakery brand in we are hiring experience professional 4 years, কমপক্ষে আপনাদের 4 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো এগুলো ফিল্ডের মধ্যে। এখানে আপনারা দেখতে পারেন ইন এফএমসিজি এবং বেকারি ইন্ডাস্ট্রি, আপনারা এখানে এফএমসিজি এবং বেকারি ইন্ডাস্ট্রির মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। তো কী কী পোস্ট আছে আপনারা সম্পূর্ণ করে দিলাম। Competitive salary offer, open position আপনার যেতে সর্বপ্রথম যেটা পোস্ট হলো আপনাদের এখানে ফিল্ড সেলসে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে, এটা হলো আপনাদের সর্বপ্রথম। সেকেন্ড যেটা হলো আপনাদের প্রোডাকশন ম্যানেজারে আপনাদের কাজ করার সুযোগ। থার্ড হলো আপনাদের চিফ এবং ফোর হলো যেটা আপনাদের অপারেশন ম্যানেজার। 5 নম্বর যেটা হলো আপনাদের ওয়ার্কার ম্যানেজমেন্ট। হোয়াটসঅ্যাপ অনলি, এখানে আপনারা যারা এখানে অ্যাপ্লাই করবা আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করবা, কোনো ধরনের এখানে আপনারা কল করবা না, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা সিভিটা সেন্ড করবা। যারা অভিজ্ঞতা আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এই হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনারা এখানে দেখতে পারবা 9387443003। এবং কাজের যেটা লোকেশন আপনারা দেখতে পারবা গুয়াহাটি থেকে আপনাদের এই জব ভ্যাকেন্সিটা।
আপনারা যারা কমেন্ট করছিল যে শ্রীভূমি থেকে কিছু ডেলিভারি কাজ থাকলে আপনারা জানাইতাম, তো শ্রীভূমি থেকে আপনাদের এখানে ডেলিভারি কাজ করার সুযোগ আছে। চাকরির বিজ্ঞপ্তি, ডেলিভারি এলটিডি কোম্পানির জন্য অভিজ্ঞ ডেলিভারি এক্সিকিউটিভ পুরুষ প্রয়োজন। আমার যারা বাইরে আসুন, আপনারা এখানে ডেলিভারি এই যে কোম্পানি দেওয়া আছে, এই ডেলিভারি এলটিডি কোম্পানিতে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। যারা এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। পেমেন্ট যেটা আপনারা দেখতে পারেন 16 টাকা থেকে 19 টাকা প্রতি শিপমেন্টে। আপনারা প্রতিটি পার্সেলে আপনারা 16 থেকে শুরু করে আপনারা 19 টাকা অবধি এখানে আপনারা পাইবা। আপনারা এখানে কিলোমিটার হিসেবে আপনাদের এখানে কমিশন থাকবো। আপনারা যতটা আপনারা এখানে ডেলিভারি করবা এবং আপনারা যতটুকু কিলোমিটার ডিস্টেন্স আছে, এই ডিস্টেন্স হিসেবে আপনারা এখানে পেমেন্ট দেওয়া হইব। আপনারা 16 থেকে আপনারা 19 টাকা পাইবা প্রতি শিপমেন্টে। লোকেশন আপনারা দেখতে পারবেন এখানে শ্রীভূমি করিমগঞ্জ জেলাতে আপনাদের। তাছাড়া আছে আপনাদের রামকৃষ্ণনগর, পাতারকান্দি, নিলামবাজার, বদরপুর এলাকার জন্য প্রয়োজন। তো আপনারা যারা এইগুলো এরিয়া আছেন, আপনারা লাগি এখানে কাজ করার সুযোগ আছে। এবং আপনাদের যদি চেন পরিচিত যদি কেউ থাকে এইগুলো এরিয়াতে, যারা একদম কাজের বেশি প্রয়োজন, তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। এখানে আপনারা দেখতে পারেন নিজস্ব বাইক অথবা স্কুটি থাকা আবশ্যক। আপনারা যদি এখানে দুই চাকার বাহন থাকে, স্কুটি অথবা বাইক থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। যোগাযোগ যেটা নম্বর আপনারা এখানে দেখতে পারবেন 9476904219। তাছাড়া আরেকটা নম্বর হলো আপনাদের 6001445811। এই যে দুইটা নম্বর দেওয়া আছে, এই দুইটা নম্বর আপনারা ফোন করে এই কাজের জন্য আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। তো আপনারা যারা কমেন্ট করছিল সিকিউরিটি গার্ডের কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম, তো আপনারা একদম ফেসবুক লাইভ পেজের মাধ্যমে এখানে আপনারা চাকরির আপডেট দিয়ে দিয়ে দিলাম। এখানে আপনারা দেখতে পারবা উনি মেসেজ করছেন যিনি শঙ্কর কালিতা ফেসবুকে আপনাদের। আপনারা যদি কেউ যদি এরকম চাকরির আপডেট দিতে চান, আপনারা ফেসবুক অথবা আপনারা মেলের মাধ্যমে আপনারা আপডেট দিতে পারবা। আমাদের যেটা মেইল আইডি হলো আপনারা pintudeb33@gmail.com এবং ফেসবুক পেজ হলো আপনাদের local Job update. এই দুইটার মধ্যে আপনারা একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা যদি কোনো ধরনের চাকরির আপডেট দিতে চান, আমরা একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের আপডেটটা আমরা দিয়ে দিব, যার জন্য কোনো ধরনের চার্জেস লাগবে না। তো জব অ্যালার্ট যেটা আপনারা দেখতে পারেন, Security guards needed in Silchar. শিলচরের মধ্যে আপনারা এখানে সিকিউরিটি গার্ডে কাজ করার সুযোগ আছে। We are seeking for reliable security guard to join our team Silchar. আপনারা এখানে শিলচরের মধ্যে এখানে সিকিউরিটি গার্ডের কাজ থাকবো, যেটা আপনাদের টোটাল পোস্ট আছে আপনাদের সর্বমোট চারটা পোস্ট আছে আপনাদের এখানে। জব ডিটেলসে আপনারা এখানে দেখতে পারবেন স্যালারি যেটা হলো আপনারা 9 থেকে 10 হাজার টাকা পার মান্থ আপনাদের এখানে স্যালারি থাকবে এই কাজের জন্য। লোকেশন যেটা আপনারা দেখতে পারবেন শিলচর, যেটা শ্রীকোনা এরিয়া আছে, এই শ্রীকোনা এরিয়ার মধ্যে আপনার এখানে সিকিউরিটি গার্ডের কাজ করার সুযোগ আছে। নম্বর অফ ভ্যাকেন্সি আপনারা দেখতে পারেন সর্বমোট হলো আপনারা চারটা ভ্যাকেন্সি আছে এই কাজের জন্য। How to apply, আপনারা কীভাবে অ্যাপ্লাই করবে এই কাজের জন্য, তো আপনারা এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে। যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারবা 7099016866। কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারবা এবং মেইলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। মেইল যেটা হলো আপনাদের nlb@gmail.com, এই মেইলের মাধ্যমে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। কোম্পানির নেম আপনারা দেখতে পারেন প্রোগার্ড সিকিউরিটি সার্ভিস। তো don't miss the opportunity, apply now. আপনারা এখানে এই অপরচুনিটিটা মিস করবেন না। যারা আপনারা কমেন্ট করছিলা সিকিউরিটি গার্ডের কাজ থাকলে আপনারা জানাইতাম, তো আপনাদের এখানে সিকিউরিটি গার্ডের কাজ করার সুযোগ আছে।